বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত সুনামগঞ্জ ৪ আসন। এই আসনে প্রায় দুই দশক ধরে নেই কোনো বিএনপির এমপি। হারানো এই আসন এবার ফিরিয়ে আনতে মরিয়া ধানের শীষের প্রার্থী। তবে পথে বড় বাধা বিদ্রোহী প্রতিদ্বন্দ্বী প্রার্থী। সুনামগঞ্জ সদর ও বিশ্বম্ভরপুর উপজেলা নিয়ে গঠিত সুনামগঞ্জ ৪ আসন। ২০০৬ সাল পর্যন্ত এই আসনে বিএনপির এমপি ছিলেন সাবেক হুইপ ফজলুল হক আসপিয়া। এরপর ২০০৮ ও প্রশ্নবিদ্ধ ২০১৮ সালের নির্বাচনে ধানের শীষে প্রতিদ্বন্দ্বিতা করেও পরাজিত হয় বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে বিএনপির ভরসা দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের নেতা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নুরুল। দুই দশক পর হারানো আসন ফিরে পেতে প্রতিদিনই ছুটে বেড়াচ্ছেন ভোটারের দুয়ারে দুয়ারে।
আর আপনারা দেখবা, আপনারা অবগত আছেন, এই সুনামগঞ্জ সদর বিশ্বম্ভরপুর তথা সুনামগঞ্জের ফার্স্টে আসন ধানের শীষের আসন। আগামী 22 তারিখ কেন্দ্র করে আমরা তারেক রহমান সাহেব যে 22 তারিখ হযরত শাহজালাল শাহ রহমতুল্লাহের মাজার যারা থরে নির্বাচনে প্রচারণা শুরু করবে, ওই দিনও প্রমাণিত হবে বাদবাঙ্গা জোয়ার, মানুষের উচ্ছ্বাস, এটাই প্রমাণিত হবে আগামী ভবিষ্যতে তথা এই সুনামগঞ্জ ফার্স্ট না, বৃহত্তর সিলেটের প্রত্যেকটি আসনেই ধানের শীষের জয় জয়কার হবে।
তবে নুরুলের এমপি হওয়ার পথে সবচেয়ে বড় বাধা তারই দলের বিদ্রোহী প্রার্থী জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি, চারবারের সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান, একবারের পৌরসভা চেয়ারম্যান এবং হাসন রাজার প্রপৌত্র দেওয়ান জয়নুল জাকেরিন শেষ পর্যন্ত ভোটের মাঠে থাকার ঘোষণা দেন।
যে সুনামগঞ্জের মানুষ আমাকে বারবার নির্বাচিত করেছেন। আমি একবার সুনামগঞ্জ পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। আমি টানা চারবার সুনামগঞ্জ উপজেলা পরিষদের সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে আমি নির্বাচিত হয়েছি। মানুষের ভালোবাসা, মানুষের শ্রদ্ধা আছে এবং মানুষের দাবির প্রেক্ষিতেই আমি এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমি এইটুকু বলতে চাই যে আমি নির্বাচনের শেষ পর্যন্ত আমি নির্বাচন দেখব।
এছাড়াও এই আসনে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী মোহাম্মদ শামসুদ্দিনও দৌড়াচ্ছেন গ্রামে গ্রামে। সব মিলিয়ে সুনামগঞ্জ ৪ আসনে ত্রিমুখী হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস রয়েছে।
আমি সুনামগঞ্জ ৪ আসনে তথা সুনামগঞ্জ ২২৭ সুনামগঞ্জ সদর এবং বিশ্বম্ভরপুর এলাকা নিয়ে গঠিত এই আসন। সমাধান সমস্যার মধ্যে হচ্ছে যোগাযোগ, স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা এবং আমাদের কৃষি এলাকা, হাওর বেষ্টিত এলাকা, এই হাওরের উন্নয়নের অগ্রাধিকার আমাদের দেওয়া দরকার। এইগুলা সমস্যা আমরা দেখতে পাচ্ছি। নির্বাচিত হওয়ার পর মানুষের কাছে, জনপ্রতিনিধির কাছে এগুলাই মানুষ দাবি করে এবং এগুলাই চায়। তাদের উন্নয়নের জন্য চায় না, জনগণ চায় সার্বিক উন্নয়ন, জনগণের সকলের যাতে উন্নয়ন হয় সেই দিকেই আমরা নজর দিব।
এই তিনজন ছাড়াও সুনামগঞ্জ ৪ আসনে প্রার্থী হয়েছেন জাতীয় পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস ও ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীরা। তবে ভোটাররা বলছেন, যারা কৃষি, শিক্ষা ও চিকিৎসা খাতে এবং দুঃসময়ে তাদের পাশে ছিলেন তাদেরকেই ভোট দিবেন।
আগে তো মনে হয় কৃষিক্ষেত্রের মানুষ কোনো চিন্তা করে না, নিজের চিন্তা বেশি করছে। অনেক আমরা কৃষিক্ষেত্রে যেটা আমরা এই উৎসাহ করব, সাহায্য করব, তারা আমরা ভোট দিব।
অন্য অন্য বছরের নির্বাচন করে সব এমপি নেত্রী যত আছে অনেক ধরনের অনেক কাজ করে, আমরা কৃষকরা লাগিয়া কোনো কাজ করতে দেখছি না। দ্বিতীয় পর্বে যে আছে আমরা কৃষকরা লাগিয়া যে কাজ করব তাদের আমরা আগায় নিয়ে যাব।
দীর্ঘদিন পর জমে উঠেছে সুনামগঞ্জ ৪-এর ভোটের মাঠ। শেষ পর্যন্ত কার হাতে যাবে হারানো আসন, সেদিকে এখন নজর সবার।